নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এই গরমের দুপুরে খাওয়ার মতন খুবই স্বাস্থ্যকর, হালকা পাতলা আর শরীর ঠান্ডা করা ঝিঙে আর মুগ ডালের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখুন, এখানে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ভিজে গেলে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারে ভিজিয়ে নেওয়া ডাল, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে মিহি করে বেটে নেব। ডালের মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, মুগ ডাল খুবই নরম হয়, তাই জল ছাড়া খুবই সহজে বেটে নেওয়া যায়। বেটে নেওয়া ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে স্বাদ মতন লবণ, কিছুটা কালো জিরে, একটু হলুদ দিয়ে খুব ভালো করে এবারেই বেটে নেওয়া ডালটাকে আমরা ফেটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করব আমি সর্ষের তেলে, তবেই কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো আসবে। খুব ভালো করে প্রথমে আমরা তেলটাকে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিয়ে এবার বেটে নেওয়া ডাল বাটা থেকে ছোট ছোট করে বড়া ভেজে নিতে হবে। বড়াগুলো মাঝারি আঁচে ভাজা হতে থাক, ততক্ষণ চলুন রান্নার জন্য মূল উপকরণ ঝিঙেটাকে কেটে নিই। ঝিঙের খোসাটাকে আমি অল্প অল্প করে রেখে ঝিঙেটাকে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙের খোসাও কিন্তু খাওয়া যায়, আর যদি আমরা এই রকম ঝিঙের খোসা একটু করে রেখে নিয়ে ঝিঙেটাকে ছাড়িয়ে নিই, তাহলে কিন্তু ঝিঙেটা রান্না করার পর একদম নেতিয়ে যায় না। ঝিঙেটা বেশ একটু গোটা গোটা থাকে, দেখতেও ভালো লাগে। ঝিঙের একটু করে খোসা রেখে ছাড়িয়ে নেওয়ার পর এবার ঝিঙেগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এই রকম টুকরো করে ঝিঙেগুলোকে আমি কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো করে কিন্তু এই রেসিপির জন্য ঝিঙেটাকে কাটবো না। মোটামুটি আমি এখানে এক কর মতন লম্বা রেখে ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত ঝিঙেগুলোকে ঠিক একই রকম করে আমি কেটে নেব। আর ঝিঙে রান্না করলে কিন্তু একদমই অল্প হয়ে যায়, তাই কাটার সময় দেখলে যদি মনে হয় যে অনেকটা মনে হলেও সেটা কিন্তু রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। তাই দেখুন, আমি এখানে ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। এদিকে ডাল বাটা থেকে যে বড়াগুলো আমি ভাজতে দিয়েছিলাম, বড়াগুলোর একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে বড়াগুলোকে আমি বেশ একটু সোনালি করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে আমি তুলে নেব। একইভাবে সমস্ত ডাল বাটা থেকে বড়া ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তার সাথেই দেব একটু কালো জিরে। ফোড়নটাকে একটু আমাদের ভেজে নিতে হবে। আর দেখুন, আমি এখানে রান্নার জন্য আলু কেটে নিয়েছি। আলুটাকে কিন্তু খুব বেশি বড় টুকরো করে কাটিনি, যেই রকম মাপের করে ঝিঙেটাকে কেটেছি একই রকম টুকরো করে কিন্তু আলুগুলোকেও কেটে নিয়েছি। প্রথমে আমাদের আলুটাকে ভেজে নিতে হবে। একসাথে কিন্তু ঝিঙে আলু দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আলুটাকে প্রথমে আমি ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার কেটে নেওয়া ঝিঙেগুলোকে দিয়ে দিতে হবে আর একই সাথে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু হাই ফ্লেমে রেখে এই ঝিঙে আলু আর লবণ দিয়ে রান্না করতে হবে। এই সময় কিন্তু কোনো রকম ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিয়ে দিলে এমনিই ঝিঙে থেকে জল বেরোয়, আর যেহেতু লবণ দিয়ে দিয়েছি ঝিঙেটা থেকে জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে ঝিঙেটা ঠিকঠাক রান্না করা যাবে না। আর আমরা যদি প্রথমেই একসাথে ঝিঙে আলুর সাথে ঝিঙেটাকে দিয়ে দিতাম তাহলে কিন্তু আলু সেদ্ধ হয় না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আলু ঝিঙে যদি আমরা একসাথে রান্না করতে চাই তখন কিন্তু আলুটা একটু শক্ত থেকে যায়। দেখুন ঝিঙেটা বেশ নরম হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে দেখুন আমি পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে এবার ঝিঙেটাকে আমরা মিনিট খানেক একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন রান্না করতে করতে আলু ঝিঙে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও একটু শক্ত ভাব আছে। আর পোস্ত কিন্তু কখনোই খুব বেশি রান্না করা যায় না, মানে পোস্তর একটু যদি গন্ধটা, কাঁচা গন্ধটা থাকে তাহলে কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, আর সেই বুঝেই কিন্তু আমি এখানে একটু জলটাকে দিয়েছি। আর এখানে আলু ঝিঙেটাও সেদ্ধ হবে, একই সাথে স্বাদ মতন মিষ্টিটাকেও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে। এবার ঢাকাটাকে সরিয়ে নিয়েছি। আলু ঝিঙে সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ডালের বড়াগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেব। একটু ঝোলটা বেশি দিলে, ডালের বড়াগুলো দিলে ডালের বড়াগুলোও কিন্তু ঝোলটা যেহেতু বেশি থাকে তাহলে সেদ্ধ হতে সুবিধা হয়। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করব, যাতে করে ডালের বড়াটাও বেশ একটু নরম হয় আর কাঁচা সর্ষের তেলের গন্ধটাও এই রান্নার মধ্যে সুন্দর করে বসে যায়। মিনিট দুয়েক পর ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা আমার অলমোস্ট রেডি। আমি প্রথমেই বলেছি রান্নাটা আমি একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু গরমের দুপুরে ভাতের পাতে এই রকম রান্না খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা চাইলে রান্নাটা অবশ্যই কিন্তু ঝোলটাকে একটু কমিয়ে নামাতে পারেন। রান্না আমার একদমই রেডি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ঝিঙের রেসিপি। খেতে কিন্তু গরমের দুপুরে অপূর্ব স্বাদের হয়। রেসিপিটা খুবই স্বাস্থ্যকর আর শরীরও ঠান্ডা করে। কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আশা করছি রেসিপিটা আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদের সবার ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।